আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এখন আছি শরীফ পার্কে, নারায়ণগঞ্জে এটা। তো এখানে আসলাম মূলত আসলে আজকে মনটা অনেক খারাপ ছিল। তো বেসিক্যালি এখানে সবথেকে আমার যেটা মনে হয় বাচ্চাদের জন্য এটা অনেক বেটার। হ্যাঁ, বাচ্চাদের জন্য অনেক ঘোরার জায়গা আছে। বিশেষ করে এটা ভূতের বাড়ি, যে জন্য আর কি আসছিলাম। এই ভূতের বাড়িতে নাকি অনেক ভয় লাগে ঢুকতে। দেখি কি অবস্থা, এর ভিতরে ঢুকি। তাহলে আসেন আমরা এর ভিতরে যাই। কেটে দেন। কি?
কি শুরু হইছে?
হ্যাঁ? হ্যাঁ, কি রে? এই, কি হইছে রে? এ, কোথায়? হ্যাঁ?
দাঁড়া, তুই আগে যাস গে, আমরা তুই
এই তো।
ওই যে আমার ডর করে না।
কি?
হেমে গান্ধী।
কি হইছে? ভয় লাগতেছে।
তুই যাবি আগে।
এই, কি হইছে রে?
এটা একটা পাও।
হ্যাঁ? ভয় লাগতেছে অনেক। আল্লাহ, কোনে আসলাম? এই, এই কি রে? এই কি রে, কি রে? এই কি রে, কি রে? এই।
ওই যে লাইট জ্বালা, লাইট মারেন ওই যে।
লাইট মারেন না কেন? লাইট মারবেন আপনি। অনেক ভয় লাগতেছে। এই, এই, লাইট মারেন, এই কি? লাইট মারেন। হুজুর, লাইট মারেন। হুজুর, এদিকে এসে লাইট মারবেন আপনি।
এই রে বাপ, শুধু।
এই রে, খাড়ায়।
রক্ত লাগা দিছে। ওই যে সাইডে ঢুকবেন আর আপনার সামনে আইবো।
হ্যাঁ?
মানুষ
এ, ভয় লাগতেছে অনেক।
ওই হাত আইতাছে, হাত আইতাছে, এই দেখ, ধরে লেলো।
কি রে?
ওই যে ওরে নাকি? ওই
কি এটা, এটা কি?
ওই কাকু।
শেষ, কাকু, শেষ।
আইবো, এই, এদিকে আও।
এই, এই, কি রে? এই, বাবা।
এত আওয়াজ দেখে রে।
চলেন, চলেন।
আবার যাই, ওই যে।
নাই, নাই।
এই যে
কই দেখি? আরে, আসো না।
আবার যাই, ওই যে।
কই দেখি?